আসসালামু আলাইকুম। হাতে তৈরি কাপড়ের কানের দুলের প্রথম পার্টটা আপনারা অনেকেই দেখে থাকবেন, আজকে দ্বিতীয় পার্ট দেখাচ্ছি। আর আমি এভাবে করে দুটা ফুল করে নিয়েছি। এবার এটা কাপড় থেকে কেটে নেওয়ার পালা। এখানে আমার একটা ফুটেজ মিস হয়ে গেছে। আমি যে সুতা বেগুনি কালার জায়গাটা করেছিলাম, আমি ঠিক এটার ব্যাক সাইডে এই জায়গাটার উপর দিয়ে ফেভিকল গ্লু লাগিয়ে নিব, অথবা আপনারা চাইলে ফেব্রিক আঠাও লাগিয়ে নিতে পারেন। তাহলে এই সুতাগুলো কেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর কেটে গেলেও এটা ছড়িয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। তো আমি এভাবে যত দূর পারা যায় কাপড়টা কেটে নিচ্ছি, একদম এজ ঘেঁষে ঘেঁষে। এবার এই কানের দুলটার যে জাম্পরিংয়ের অংশটা, এখানে আমি কানের দুলের হুক লাগিয়ে দিব, এই হুকগুলো লাগিয়ে দিব। এভাবে প্লায়ার্সের সাহায্যে একটু জাম্পিংটা ফাঁক করে এই হুকটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। ব্যাস, এভাবে করে আমি দুটো কানের দুল বানিয়ে নিচ্ছি। তো আমার কানের দুল বানানো শেষ। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।